প্রিয় দর্শক, আজ আমরা এসেছি রসুলপুর গ্রামের ওবায়দুলের বাড়িতে। দীর্ঘ ৫ বছর সে মালয়েশিয়ায় রেমিটেন্স যোদ্ধা হয়েও আজ সে অসহায় নিজ বাড়িতে একাকিত্বে বসে আছে। আমরা শুনবো আজ ওবায়দুলের কথা, কিভাবে তিনি তার চোখের দৃষ্টি হারিয়েছেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ওবায়দুল ভাই, তাই না?
জি।
আপনি তো মালয়েশিয়ায় ছিলেন।
জি।
আচ্ছা, মালয়েশিয়ায় থাকার পর আমরা শুনতে পারছি আপনি ওই দেশে ৫ বছর ছিলেন। ওইখানে কি হয়েছিল আপনার সাথে?
জি। ওইখানে আমার গ্যান্ডিন মেশিনে পাথর চিটে, পাথর মানে চিটে চোখের ভলিউমে পড়ছিল, দুটা চোখের ভলিউম ফাটিয়ে আছে। তারপরে দেশে আইসা দীর্ঘদিন চিকিৎসা করছি, অর্থ সম্পদ যা ছিল সব ব্যয় করছি। অল্প অল্প কিছু দেখা যায়। এখন নিয়ত করছি চিকিৎসার জন্য বাহিরে যাব।
বাইরে যাবেন,
এখন সহযোগিতা চাই সকলের কাছে, আমি সহযোগিতা চাই যাতে আমি চিকিৎসাটা চালাইতে পারি, মানে সাহায্য চাচ্ছি আর কি আমার চোখের চিকিৎসার জন্য।
আচ্ছা, চিকিৎসা ব্যয়ভার যেন তারা বহন করে, এই ব্যবস্থা যেন সবাই করে দেয়।
জি।
আপনার স্ত্রী সন্তান তারা কোথায়?
ওরা এখন ও আমার শ্বশুর বাড়িতে আছে, আর একটু কর্মব্যস্ত আছে। আর মেয়েটা শ্বশুর বাড়িতে কে না স্কুলে লেখাপড়া করো।
প্রিয় দর্শক, শুনলেন আমাদের এক রেমিটেন্স যোদ্ধার কথা, তিনি কিভাবে তার চোখের দৃষ্টিশক্তি হারিয়েছেন। আসলেই এই সমাজ ব্যবস্থা যা আছে, আমরা চাইলেই আমরা একে অপরের হাত ধরে একটি পরিবার, একটি সমাজ, একটি দেশ পুনর্নির্মাণ করতে পারি। আসুন আমরা সকলে এগিয়ে আসি ওবায়দুল ভাইয়ের মতো নিরহ মানুষ যারা আছে, যারা দৃষ্টি হারিয়েছে, যারা বিদেশে থেকে হাত পা হারিয়েছে, আমরা সকলকে সহযোগিতা করি। ওবায়দুল ভাইয়ের ফোন নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যদি কেউ মনে করেন যে ওনাকে সাহায্য করা যায় বা করতে পারেন, অনুরোধ থাকবে ওনাকে যেন আপনারা সহযোগিতা করেন। ধন্যবাদ।